খানিকটা আজকে একটু লেট হয়েছে আমাদের সাংবাদিক হলো শুরু করতে কারণ আমরা জানেন যে পঞ্চায়েতের শপথ অনুষ্ঠান হচ্ছে তাই আমার নিজ বিধানসভার ক্ষেত্রে সকল অনুষ্ঠান ছিল কিছু ডিস্ট্রিবিউট খানিকটা সময় দিতে হয়েছে তা আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমি আমার দুঃখ প্রকাশ করছি তাদের আপনারা জানেন যে আমাদের গতকাল ক্যাবিনেট ফিটিং

পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরে সেই রেজাল্ট ঘোষণা করা হবে সমস্ত কিছু তৈরি আছে আগে আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন কোড অব যা নির্বাচন কমিশনের আচরণবিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা রাজ্যে হাজার হাজার মানুষ সে বন্যার কবলে। এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে দীর্ঘদিন ধরে যে জিনিসটা পেন্ডিং রাজ্যমন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই রেজাল্ট ঘোষণা করা হবে যারা পরীক্ষা দিয়েছেন মধ্যে আছেন বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে সংবাদপত্রগুলোর মাধ্যমে জিআরবিটি পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে উদ্গ্রী হয়ে বসে আছেন তাদের জন্য সেটা সুখবর যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন সাত কিংবা আট তারিখে চেয়ার মিটির রেজাল্ট সেখানে ঘোষণা করা হবে রাজ্য মন্ত্রিসভায় সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গ্রুপ টি জিয়াবিটি গ্রুপ টি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর পলিসি ডিসিশন ফর পেমেন্ট অফেশন ওয়েটরিং ইন ডিফারেন্ট আরবান লোকাল আন্ডার ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমাদের আপনারা জানেন যে রিডাব ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্স এই যে দপ্তরগুলো রয়েছে

গত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের মন্ত্রীসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন রিমুভাল সঙ্গে যুক্ত রয়েছে তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আয়ক সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা পাম্প অপারেটররা সেই তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডি সে যারা পাম্প অপারেটররা রয়েছে এনসি রেnder এবং বিভিন্ন আরবান বডি গড়ে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল যে বিগত সরকারের আমলে যে বাম্প অপারেটর গুলো নয়া হয়েছিল ফিনান্সের সঙ্গে কোনো ধরনের সেটার আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছে তো স্বাভাবিকভাবেই এই আরবান লোকাল বডিজের যে বাম্প অপারেটর না তারাও ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে রাজ্য রাজ্যমন্ত্রীসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজ যাও মিনিমাম সাত এবং সাড়ে সাত টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোনো আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো হাজার করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম সাত যারা নন আইআরপি আর যারা আইআরপি তারা সাড়ে টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে আরবান লোকাল বডিজেও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর পরিষদ নিগম সহ পুরী থানা ইউএলবি রয়েছে প্রতিটি ইউএলবিতে এখন এই বাম্প না কম করে সাত হাজার সাড়ে সাত টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই ইউএলবি বা আরবান লোকাল বডিজের উপর নির্ভর করবে তারা যদি বৃদ্ধি করতে চায় সেই বেতন তারা সেটা করতে পারে রাজ্যমন্ত্রী সভায় গতকাল সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে সাংবাদিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর অ্যানাউন্সমেন্ট অফ অনারেরিয়াম

দুইশো জন যারা ড্রাইভার আছেন তাদের বেতনের একটা বৈষম্য ছিল ড্রাইভাররা পেতেন ন টাকা করে আর নর্মাল যারা এসপিও তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা তারা পেতেন সাত হাজার উনআশি টাকা করে হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিও দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে এসপিও দের বেতন সারা রাজ্যে বারো টাকা হিসেবে সেখানে ধার্য করা হয়েছে রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন হাজার পাঁচশো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও তাদের এখন থেকে 12000 টাকা করে এসপিও টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা হবে

আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেসেসারি অ্যাপ্রুভাল টুয়ার্ডস ফিলিং আপ অফ এন এডিশনাল নশো ষোলো নাইন হান্ড্রেড এন্ড সিক্সটিন ভ্যাকেন্ট পোস্ট অফ কনস্টেবল ম্যান এন্ড ওমেন ইন ত্রিপুরা পুলিশ থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হোম ডিপার্টমেন্টের অধীন নশো জন কনস্টেবল ম্যান এন্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে ইতিমধ্যে আমাদের 1000 কনস্টেবল যাদের পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় বেরিয়ে আছে সেগুলো ছাড়ার পর এই 916 জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান এন্ড ওমেন সেগুলো অ্যাডভারটাইজমেন্ট প্রদান করা হবে অর্থাৎ প্রায় 2000 কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টে 1000 কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দা বার্জ অফ ফাইনালাইজেশন ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই যে নশো ষোলো খানা পোস্ট তৈরি হয়েছে এবং ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য সভা তাতে অনুমোদন দিয়েছে সেই নশো ষোলো খানা পোস্ট অ্যাডভারটাইজমেন্ট করা হবে আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন হবে যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে

পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এবং সাংবাদিক ছিল ইনফরমেশন কালচার ডিপার্টমেন্ট সেই আইসিএ দপ্তর থেকে আইসি ট্যুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে ট্যুরিজমের যে স্টাফ রয়েছে আইসি দপ্তর থেকে ডেপুটেশনও রয়েছে তাই ট্যুরিজম দপ্তর যেহেতু আগামী দিনে টুরিজম কে নিয়ে রাজ্য সরকার ভারতবর্ষের সরকার নতুন চিন্তা ভাবনা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং টুরিজম কে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে ট্যুরিজম কে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্ন ভাবে তার জন্য ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে রাজ্য পরিষদ বা মন্ত্রিসভা মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্ন খানা পোস্ট সেটা ফিল করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ টোটাল একান্ন খানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী এই যে একান্নখানা পোস্ট তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে ডেপুটি ডিরেক্টর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট রয়েছে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছে গ্রুপ সি আমাদের পোস্ট রয়েছে এবং গ্রুপ ডি আমাদের পোস্ট রয়েছে তো সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আমার আলোচনা হবে এবং পরবর্তী সময়ে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে খানা কোর্স কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাব প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএ তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন এই স্টাফ বিভিন্ন ক্যাটাগরিতে সেটা নিয়োগ করব ট্যুরিজম দপ্তরের সাংবাদিক বন্ধুরা আমাদের রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইন ভেরিয়াস ক্যাটাগরি অফ পোস্টস আন্ডার ডাইরেকটরেট অফ ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি দপ্তর দপ্তর প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিপরিষদ অনুমোদন দিয়েছে যে সিনিয়র ইনফরমেশন অফিসার এসআইও গ্রুপ এ সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এল গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল এইট প্লাস ওয়ান ইকুয়াল টু নাইন এই নখানা পোস্ট খুব শীঘ্রই ইনফরমেশন টেকনোলজি দপ্তর থেকে নিয়োগ করা হবে সিনিয়র ইনফরমেশন অফিসার ইনটু সরি সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার ইনফরমেশন অফিসার সেটে আইসিএতে চলে আসে সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার গ্রুপ এ আর লোয়ার ডিভিশন ক্লার্ক এক্সাম এবং এসআই সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার আরজব টিপিএসসি সেটা নিয়োগ করবে আর ক্লার্ক

রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি হাজার হাজার মানুষ সেই রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে এবং আমি রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে রাজ্যের এই বত্রিশ জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টারে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা মন্ত্রিপরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদেরকে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ ইতিহাস বলে যে বিগত কয়েক দশকে এত বড় বন্যা বা ফ্লাড রাজ্যের মানুষ পরিলক্ষিত হয়েছে আপনারা বন্ধুরা জানবেন গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা আধিকারিকরা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন সেই ত্রিপুরা তিলে তিলে তৈরি করা আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে পিছিয়ে পিছিয়ে দিয়েছে দিয়েছে উন্নয়নের ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে

ক্যাবিনেট মিটিং এ সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং আরো অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্ত গুলো আগামী দুদিন বাদে আরো কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার দিন আরেকটা সাংবাদিক বৈঠক ডেকে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জারি দেওয়া হবে যে সিদ্ধান্তগুলো কর্মসংস্থান সঙ্গে জড়িত এবং জেআরবিটি গ্রুপটি যে আমাদের এক্সাম হয়েছিল সেই জেআলবিটি গ্রুপটি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী সাত কিংবা আট তারিখে তার ফলাফল বেরোবে রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে মানুষের মুখ্যমন্ত্রী নেতৃত্বে সেটা সিদ্ধান্ত করেছে

আরবান লোকাল বডিজ এর পঞ্চায়েতের অধীন যে পাম্প অপারেটাররা তারা বিগত প্রায় দু বছর ধরে তাদের এই বেতন পাচ্ছে কিন্তু বাকি যে পাম্প অপারেটাররা তারা সেই বেতন থেকে বঞ্চিত হচ্ছিল কারণ ফিনান্সের কাছে সেই তথ্য ছিল না টোটাল সংখ্যাটা হবে সাড়ে তিনশোর কাছে তিনশো চুয়ান্ন পঞ্চায়েত আর ইউএলবিতে সেই সংখ্যাটা ফাংশনাল দেব নেক্সট সাংবাদিক মিটিং দিয়ে দেব কারণ এতদিন অ্যাকচুয়ালি ইউএলবির যে রিমিউনারেশনটা বা বর্ধিত বেতনটা তারা পাচ্ছিল না তো এখন মন্ত্রিপরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে বিগত সরকারের আমলে তাদেরকে যে রিক্রুট করা হয়েছিল এটা কোনো নিয়ম মেনে হয়নি তাই ফিনান্স বলছে যে আমাদের কাছে কোনো ডাটা নেই বা আমাদের কাছে কোনো কনকারেন্সের কনকারেন্স নেই যেটা আমরা তাদেরকে অনুমোদন দিচ্ছি তো বর্তমানে আরবান দপ্তর সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মিনিমাম

না আমি সাড়ে ছ হাজার নয় আমি দশ হাজার টাকা দেবো তবে তারা দেয়ারেন্ট রিভার্ড তারা দিতে পারে রানির মাজার পৌর সয় যদি ভাবে যে আমার কনসোর্স বা আমার শেয়ার অফ ট্যাক্সেস নিলে আমি সাড়ে ছ হাজার নয় আমি দশ হাজার টাকা বাড় ন হাজার টাকা দেবো তারা সেটা দিতে পারে কিন্তু মিনিমাম সাড়ে সাত হাজার এবং সাত হাজার আইআরপি এবং নন আইএমপির ক্ষেত্রে তাদের দিতে হবে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো আমাদের উনিশটা ইউএলপি রয়েছে

আগরতলা আমরা রেললি এবং চিটাগাম বিমানবন্দরের বিমান পরিষেবা এই সেটা কি পর্যায়ে আছে কি হতে পারে আগামী দেখুন আমরা খুব অ্যাডভান্স স্টেজে ছিলাম গত পরশু দিনও স্বরাষ্ট্র এমওএস মিনিস্ট্রি অফ স্টেট হোম ডিপার্টমেন্ট প্রাঞ্জি সঞ্জয় ওনার চিঠি এসছে আমার কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওটা নিয়ে তদ্ধির করেছেন আমিও করেছি আমাদের চিটাগং এবং আগরতলার মধ্যে যে কানেকটিভিটি সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন তারপর আমাদের ফ্লাইট অপারেশন ইমিগ্রেশন যদি আমাদের ঘোষণা করতে হয় তবে যে রিকুইজিট ম্যান পাওয়ার সেটা আমরা নিয়োগ করেছি পঁচিশ জন পুলিশ কনস্টেবল অফিসার মিলিয়ে পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের সাবরুমের আইসিপির জন্য নিশ্চিন্দপুর আইসিপির জন্য এবং আমাদের আগরতলা ইমিগ্রেশনের জন্য টোটাল আশি জনের মত রিটায়ার্ড এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা মানে তাদেরকে ডিপ্লয় করবো ডিপ্লুট করবো সেখানে তাতে আগরতলা যে আমাদের এয়ারপোর্ট সেই ইমিগ্রেশনের জন্য প্রায় পঁচিশ জনকে নিয়োগের কথা রয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি তাতে আমাদের প্রস্তুতি চলবে আমাদের দৃঢ় বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কারণ সরকার আসবে সরকার যাবে দেশে কিন্তু যে রিলেশনশিপ যে রিলেশনশিপ তাতে যেন দেখাত না ঘটে সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে আমাদের প্রধানমন্ত্রী মোদীজিরও রয়েছে আশা করব বাংলাদেশের বর্তমান যিনি অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুস উনারও সেখানে সেই প্রচেষ্টা থাকবে তো সেদিক থেকে ইট ইজ টু কমেন্ট কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা আগামী দিনে আমরা আশা করবো যে ফ্লাইট কানেক্টিভিটি করা আপনারা খুব ভালোভাবে জানেন যে আমাদের আর সি এস রিজন্যাল কানেকটিভিটি স্কিমে এই কানেকটিভিটি আমাদের বিটুইন আগরতলা সেটা ধার্য করা আছে ক্যাপ ফান্ড হিসেবে আমরা পনেরো কোটি টাকা দেবো ইয়ারলি স্পাইস চেলকে অলরেডি আমরা তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছি কিন্তু যেহেতু ইমিগ্রেশন হয়নি তার জন্য আমরা সেটা ঘোষণা করতে পারি কেন্দ্রীয় সরকারও সেটা দৃষ্টিতে রেখেছেন আমাদের রাজ্য সরকার সেটা টপ প্রায়োরিটিতে রয়েছে দুদেশের সম্পর্কের আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটার উপর নির্ভর করবে যে আমরা এটা কবে নাগাদ চালু করব

ये देखिए ये मुद्दा जो है बहस की बात है अभी सिचुएशन कंट्रोल में है किसी किसी की तरफ से भड़का जा रहा है कि किसी के खिलाफ या सरकार के खिलाफ ये ठीक बात नहीं है कम्युनल हारमोनी हमारे स्टेट में हमारे देश में हमारे सरकार के टाइम पे बहुत बेहतर हुआ है लेकिन उसको भड़का के पॉलिटिकल माइलेज देने की जो कोशिश में है उसका जो सपना है पूरा तो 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 नहीं होगा मैं इतना ही कह सकता हूँ और आपके माध्यम से आपके द्वारा मैं हर एक हिंदू हो या मुसलमान हो हर एक जाति के लोगों को मैं अपील करता हूँ कि शांति बनाए रखिए अभी अपने उनके बीच समय लड़ने का नहीं है त्रिपुरा तो उन्नति के बारे में सोचना है फ्लड में हमारा बहुत नुकसान हुआ है हमें राज्य को आगे ले जाना है और कम्युनल हार्मोनी अगर खुद रहता है तभी ये स्टेट आगे बढ़ पाएगा त्रिपुरा का हिस्ट्री पीस शांति का है अमन का है ये हमें बरकरार रखना है आगे ले जाना है थैंक यू